গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আমাদের রান্নাঘরে আবার। তো আজকের রান্নাটা হচ্ছে, বৃষ্টি পড়ছে বাইরে, আর তার সঙ্গে একটা দুর্দান্ত খিচুড়ি। আর বৃষ্টির সময় খিচুড়ি সঙ্গে এই তালের বড়া খেতে খেতে দারুণ। তার সঙ্গে হচ্ছে কিন্তু বেগুনের দারুণ একটা ফ্রাই। আর চলুন আজ তাহলে বৃষ্টির দিনের সবার প্রিয় একটা খিচুড়ি করে দেখাই। তো আজকের খিচুড়িটা কিন্তু তৈরি হচ্ছে ডালিয়ার। তার সঙ্গে নিয়ে নেওয়া হয়েছে এখানে মুগ ডাল, মুসুরির ডাল, আদা থেতো করে নেওয়া হয়েছে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। পুরো পদ্ধতিটা চলুন আপনাদের দেখাই। আর খিচুড়িতে দেওয়া হবে হচ্ছে গাজর। মুগ ডালটাকে আগে ভেজে নেওয়া হবে। সময় গোবিন্দভোগ চালের ডাল চালের খিচুড়ি তো অনেকেই খান, তো এই ডালিয়ার খিচুড়িও পুষ্টিকর, খুব ভালো সবার জন্য। এটাও বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তার সঙ্গে কিন্তু আজকে বেগুন কেটে নিয়েছে গোল গোল করে। এই বেগুনের জন্য এখানে ব্যাটারে কি কি নিয়েছো এটা বলে দাও।
এটা হচ্ছে ওই জানি কি বেসন, চালের গুঁড়া, তারপরে হলুদ, নুন, ইয়ে কালি জিরা আর জোয়ান আছে।
বাহ দারুণ, সব কিছু দিয়ে এটা ব্যাটার করা হয়েছে। এই বড়াটাও কিন্তু দুর্দান্ত, আর খিচুড়ির সঙ্গে জমে যাবে একদম। বাইরে এরকম বৃষ্টি, আর তার সঙ্গে কিন্তু শুনলে পরেই মনে হয় একটু খিচুড়ি হয়ে যায়। সব কিছু থাকতেও মনে হচ্ছে না, খিচুড়িটাই বৃষ্টিতে জমে সবচেয়ে ভালো। তো অবসর সময় সব কাজকর্ম সেরে তারপরে শুরু করে দেওয়া যাক পুরো ব্লগটা। ওই খিচুড়ি তৈরি হচ্ছে, আর তার সঙ্গে আমরা টেস্ট করছি কিন্তু দুর্দান্ত তালের ফুলুরি, মানে তালের বড়া। যারা ভিডিওটা দেখেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া আছে তালের বড়া, তালের ফুলুরি, সঙ্গে তালের ক্ষীরও হয়েছে, অবশ্যই একবার দেখে নিন। এদিকে বসিয়ে দেওয়া হয়েছে জল। এটাতে কি করবে মা?
এটাতে খিচুড়ি হবে।
খিচুড়ির জন্য জল বসিয়ে দেওয়া হয়েছে, গরম জল। আর একদিকে কড়াই বসিয়ে দেওয়া হলো, ডাল ভেজে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। ডালিয়াটাকে আগে ধুয়ে নেওয়া হচ্ছে, হ্যাঁ এটা খুব সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার গরম জলে ডালিয়াটাকে ছেড়ে দেওয়া হবে। ডালিয়াটা গরম জলে দেওয়ার পরে ভেজে রাখা মুগ ডালটাও দিয়ে দেওয়া হবে। মুগ ডাল ভাজার পরে আমরা ছোটবেলায় অনেক এই ভাজা মুগ ডাল খেতাম, তাই না?
হুম হুম। এবার ইয়েটা দিয়ে দিলাম, গাজরটা।
কেটে রাখা গাজরটাও এবার দিয়ে দেওয়া হবে। ডালিয়াটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে বেগুনির জন্য ব্যাটারটা তৈরি করে নিচ্ছে। আর বেগুনিটা দেখুন গোল গোল করে চাক চাক করে কাটা হয়েছে বেগুন। কি যে দাম ছিল বেগুনের, একশো কুড়ি, একশো। হঠাৎ করে বেগুনের একরকম একটা বাজার মূল্য ঊর্ধ্বগতিতে।
দিয়ে দেওয়া হলো মুসুরির ডাল। এদিকে ডাল আর ডালিয়া ফুটছে, আর এদিকে মা ছেড়ে দিচ্ছে হচ্ছে বেগুনি। দারুণ। খিচুড়ি থেকে যেরকম ফেনা ফেলা হয়, তেমনি এটা তো ওই ডাল আর তার ফেনাগুলো সব ফেলে দেওয়া হচ্ছে। না ফেললে কি হবে?
না ফেলে না ফেলবে,
ফেলতে হয় আর কি, তাই?
ফেলে দিলে ভালো হয়। এই না ফেলা
আচ্ছা আচ্ছা। খিচুড়িটা ফুটছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণ। সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। দিয়ে দেওয়া হচ্ছে দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এবার দিয়ে দেওয়া হচ্ছে আদা থেতো করে। কেউ মানে কেউ চাইলে এটা ফোড়নও দিতে পারে, তাই তো?
আলাদা। হ্যাঁ,
আর এইভাবেও দেওয়া যায়। আলাদা টেস্ট হয়।
সেটা আলাদা গন্ধ হবে, এটা আলাদা গন্ধ। খিচুড়ি এত এত খিচুড়ি করে কি ফোড়ন দেবে? সব এর মধ্যে দিয়ে দেয় জিরে আলাদা।
হুম,
অল্প একটু একটু করলে সে ফোড়ন দেবে।
এটার মধ্যে তাহলে আর জিরে টিরে কিছু পড়বে না ওসব?
হ্যাঁ, সে জিরা সুন্দর।
ও আচ্ছা, সোমবার হবে তখন হবে, তাহলে এখনো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, জিরা
আমি ভাবছি মানে এটাতেই শেষ। ও হ্যাঁ, শুকনো লঙ্কা টঙ্কা আছে তো। বাহ, মুচমুচে একদম আমাদের বেগুনি রেডি। ওদিকে খিচুড়ি তৈরি হচ্ছে, আর এদিকে বেগুনিও একদম দারুণ সুন্দর। এইভাবে গোল গোল করে বেগুনি করা কিন্তু দারুণ হয়, ভালো টেস্টও হয়, বেশ ভালো ফ্রাই হয়। বাহ, গরমা গরম বেগুনি মুড়ি দিয়েও হেভি লাগে টেস্ট, দারুণ।
আমাদের একটা একটা হতে
এখন বেগুনি হয়ে যাওয়ার পরে এখন মনে হচ্ছে যে তাড়াতাড়ি করে আমাদের এই ডালিয়ার খিচুড়িটা তৈরি হয়ে গেলেই দারুণ।
খিচুড়িটা হয়ে এসছে প্রায়। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু মিষ্টি, তার জায়গায় আমরা দিলাম গুড়।
জলটা ঠিকই আছে।
একদম পারফেক্ট। প্লেট ভর্তি বড়া, দেখাও একবার প্লেটটা।
চারটে
হুম হুম
চারটে।
বর্ষাতেই মুচমুচে বড়া সবকিছুর জন্য সঙ্গে চলে, আর আমরা তো বানাচ্ছি তার সেরা জিনিস খিচুড়ি। ভাজা হয়ে গেছে বেগুনিটা, এবার খিচুড়িটা সম্বার দেওয়ার পালা।
হুম
তো সর্ষের তেলে দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে জিরে।
হুম
এবার দিয়ে দেওয়া হচ্ছে তেলের সম্বার। ও সম্বারটা দিলে দারুণ দারুণ হয়, দারুণ। শুরু করেছে আমাদের খিচুড়িটা, তার সঙ্গে এবার দিয়ে দেওয়া হচ্ছে ঘি। দারুণ দারুণ। নিরামিষ খিচুড়িতে একটু ঘি দিলে দারুণ টেস্ট হয়।
এবার ঢাকা দিয়ে দেবো।
এবার কিছুক্ষণ আমরা এটা ঢাকা দিয়ে রাখবো। শুরু হয়ে গেছে কিন্তু আমাদের বেগুনিতে চাট মশলা দেওয়ার পালা। চাট মশলা দিয়ে বেগুনিটা দারুণ টেস্ট হবে, দারুণ, তাই না? কিন্তু আমাদের পুরো একদম রেডি ডালিয়ার খিচুড়ি, গাজর দিয়ে, জিরে সম্বার দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে দারুণ টেস্ট। এবার চলে যাবো সোজা আমাদের খাওয়ার টেবিলে, আর সঙ্গে থাকছে অবশ্যই আমাদের বেগুনি। হা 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 চলে এসছে আমাদের খিচুড়ি, পরিবেশন হয়ে গেছে বৃষ্টিতে, আর চলে এসছে বেগুনি, দারুণ সুন্দর। সবাই বসে পড়েছে খেতে। না শুরু করো, দেখো। হুম
এবার দিয়ে দিবি তো। তুই নিয়ে নে।
আছে নরম হয়ে যাবে।
বাহ, এইভাবে তাহলে শুরু করা যাক বর্ষার দিনের খিচুড়ি, ডালিয়া খিচুড়ি আর বেগুনি। আর কি দরকার। খেয়ে দেখো, দেখো সবাই।
তুমি খেয়ে দেখো।
হুম, তোমরা আগে খেতে এসে ডালিয়া খিচুড়ি, মানে ওই ছোটবেলায়
হুম।
না,
হতো তখন?
না, ছোটবেলায় না, এখানে এসে
ছোট ছিল না
তখন ডালিয়া ছিল না?
বাপের বাড়ি খাইনি।
তখন, ডালিয়া হয়নি,
ডালিয়া হয় না,
এখনই বেরিয়েছে।
হয়েছে ঠিকই।
না না, এখন বেরিয়েছে।
আমাদের এখানে আসেনি, শহর অঞ্চলে হয়তো।
ডালিয়া কোনো শুনিই নেই কোনো কথা যে ডালিয়া বেরিয়েছে।
তাই ঠিক আছে।
ফাইন হয়েছে। হ্যাঁ,
সোনার বাবা মারা যাওয়ার পর থেকেই ডালিয়া আরম্ভ করছি। একাদশী একাদশী করতাম তো।
এটা কিন্তু খুব মানে হিসাব মতো সস্তা পুষ্টিকর খাদ্য, তাই না? ভালো।
সস্তা কোথায়, তুমি এটা ওইটা তো খাচ্ছ তার সঙ্গে।
যাই হোক, মানে বানাতে তারপরে এত রকম ডাল এটা সেটা দিতে তো সেটা খরচা হবে, সেটা আলাদা কথা।
হ্যাঁ,
বড়টা দেখো
বড়টা খাবে
মুচমুচে না?
এই গরম গরম খেলে মচমচ হবে, আবার পরে ইয়ে হয়ে গেছে, সবসময় তার মচমচা থাকে না।
ওইটা ওই চাট মশলার টেস্ট, একটা আমচুর আমচুরের টেস্ট না ওটা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর এনজয় করুন বর্ষার দিনে সব রকম খাবার। আর ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে আপনারাও ট্রাই করুন, খুব ভালো লাগবে, সত্যিই বলছি খুবই ভালো লাগবে আর খুব উপকারী আর খুব টেস্টি একটা খাবার, আর খুব অল্প সময়ের মধ্যে আপনারা তৈরি করে দিতে পারবেন।
এটার মধ্যে নারকেলও দেওয়া যায়, নারকেল খিচুড়ির মতো একই, শুধু চালের বদলে ডালিয়াটা।
হ্যাঁ, নারকেলও তো দেওয়া যায়। হুম হুম আমাদের যারা আগে ডালিয়ার মানে আপনারা খিচুড়ি দেওয়া আছে, তাতে অনেক সবজি টবজি দেওয়া আছে, তো সেভাবে দেখিয়েছি। তো নারকেল টারকেলও দেওয়া আছে, অনেক কিছু দেওয়া ছিল তাতে। তো যারা দেখেনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভিজিট করুন, দেখুন, প্লেলিস্টে দেওয়া আছে, খুব ভালো লাগবে সবকটা রেসিপি। আর এরভাবে অল্প অল্প করে আপনারা বাড়িতে তৈরি করুন, খুব খুব আনন্দ সহকারে খেতে পারবে সবাই।
তাহলে শেষ করছি আজকে ভিডিওটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, গুড নাইট। আমাদেরকে যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর এইভাবে সাপোর্ট করে যাবেন। Thank you.